অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের সাথে অভিনেত্রী অহনা দত্তের বাস্তবে কী সম্পর্ক জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেত্রী Ahona Dutta আজ বাঙালি দর্শকদের কাছে ভীষণ পরিচিত একজন মানুষ। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ভিলেন মিশকা চরিত্রে অভিনয় করেই অর্জন করেছেন সুখ্যাতি। আর মাত্র একটা ধারাবাহিক তার জীবনকে রাতারাতি বদলে দিয়েছে। পর্দার মিশকাকে দেখলে দর্শকদের চড় মারতে ইচ্ছে হলেও বাস্তবে এই সুন্দরী অভিনেত্রীকে ভীষণ পছন্দ সকলের। নিজের সেরা অভিনয় দিয়েই দর্শকদের মন ছিনিয়ে নিয়েছে মেয়েটি। তবে এবার অভিনয়ের পর অভিনেত্রী নতুন পেশায় পা রাখল, আর সাথে দেখা গেল অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কেও। বিক্রম চট্টোপাধ্যায়ের সাথে অভিনেত্রী অহনা দত্তর একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। অনেকে বলতে থাকেন যে বাস্তবে নাকি অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের বোন হয় অহনা, মানে Ahona Dutta ও বিক্রম চট্টোপাধ্যায় বাস্তবে ভাই বোন। এ প্রসঙ্গে আমরা অভিনেত্রীর সাথে যোগাযোগ করলে অভিনেত্রী জানায়, বিক্রম চট্টোপাধ্যায়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমাদের পারিবারিক সম্পর্ক রয়েছে। আমি তাকে দাদা বলেই ডাকি, আর ও আমাকে নিজের ছোটো বোনের মতো স্নেহ করে। সময় পেলেই আমরা একসাথে আড্ডা দিই। তো বন্ধুরা, অভিনেত্রী Ahona Dutta ও অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের পারিবারিক সম্পর্ক রয়েছে। তোমরা কে কে খুশি এই খবরটি জেনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।